নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
ট্যাংরায় অভিজাত পরিবারের তিন মহিলার রহস্য মৃত্যু আরও ঘনীভূত। ট্যাংরাতে দে পরিবারের মৃত তিনজনের ময়নাতদন্ত আজ এনআরএস মেডিকেল কলেজে। রহস্য মৃত্যুর ঘটনায় এক মহিলার বাবা খুনের মামলা রুজু করলেন। হাওড়ায় নিজের গাড়িতে গুলিবিদ্ধ হুগলির চণ্ডীতলা থানার আইসি, গাড়িতে ছিলেন আরও দুজন। চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পালকে কে বা কারা গুলি করল ধন্দে পুলিশ। আপ শান্তিপুর লোকালে মহিলার শ্লীলতাহানির অভিযোগ কলকাতা পুলিশের হোমগার্ডের বিরুদ্ধে, দমদম জিআরপিতে আটক অভিযুক্ত। উত্তরবঙ্গের নকশাল বাড়িতে জমি মাফিয়ার দৌরাত্ম্য, নদীর বুকে পাইপ ফেলে বোজানোর চেষ্টা। রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সাতাশ বছর পর আজ দিল্লির মসনদে বিজেপির সরকার। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন সংঘ ঘনিষ্ঠ রেখা গুপ্ত, উপমুখ্যমন্ত্রী প্রভেশ বর্মা। দিল্লির মুখ্যমন্ত্রী সহ ছয় মন্ত্রীর শপথ অনুষ্ঠানে থাকবেন প্রধানমন্ত্রী সহ বিজেপি ও এনডিএ শরিক নেতারা। কঙ্গোয় জাতিদাঙ্গা থামার লক্ষণ নেই এখনও। জোহানেসবার্গে জি টোয়েন্টি সম্মেলনে ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar. Champions Trophy cricket tournament আজ বাংলাদেশের মুখোমুখি ভারত। আমেরিকা তার দেশে পাঠানো পণ্যের ক্ষেত্রে শুল্ক মাসুল সেই দেশের সঙ্গে তুলনা করেই নির্দিষ্ট করবে, দাবি ট্রাম্পের। রাষ্ট্রপতির আসনে বসেই এক নায়কের ব্যবহার, ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ মার্কিন নাগরিকদের। বাংলাদেশের পরিস্থিতি আরও ঘোরালো হচ্ছে, ইউনূসের বিরুদ্ধে সোচ্চার খালেদার দল।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।